সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একটু আলোচনাটা শোনার জন্য। এই মুহূর্তে এই ধানমন্ডি 32 নম্বর বাড়ির দিকে আপনার বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে যাচ্ছে। আর ধীরে ধীরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ যারা এই ধানমন্ডি 32 নম্বর বাড়িতে হামলা করেছে, বেশ কয়েকটি ওয়ালও ভেঙেছে ইতিমধ্যে। আপনারা হয়তো এই রাত 8টার পরে যে ভয়াবহ একটি চিত্র আমরা দেখেছি, হয়তো অনেকে ভার্চুয়ালিভাবে অর্থাৎ ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে দেখছেন, আবার অনেকে সরাসরি দেখেছেন, আবার যারা সংবাদকর্মী তারা এই ভিডিও ফুটেজ নিয়েছেন। সব কিছু মিলে এখন বাংলাদেশের যে রাজনীতির অবস্থা আসলে অত্যন্ত ন্যাক্কারজনক একটি বিষয়। আসলে এই 5ই আগস্টের পর যেভাবে বাংলাদেশের এই বিভিন্ন সংগঠনগুলো যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, আসলে গত 16 বছরে তারা পারেনি। আপনারা জানেন যে আজকের এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে 32 নম্বর বাড়িতে যে হামলার একটা যথার্থ যে কারণটি, মূল কারণটি হয়তো অনেকেই জানেন না, আবার যারা জানেন আজকে আমি তাদের উদ্দেশ্যে বলছি। আজকে একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিভিন্ন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে এই নিউজটা এসেছে যে আজকে এই শেখ হাসিনা এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ হয়ে এই তাদের পক্ষ থেকে তিনি একটা ভার্চুয়াল বক্তব্য দেবেন ছাত্র সমাজের পক্ষে, ছাত্র সমাজের এই উপলক্ষে। এই বিষয়টা নিয়ে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বুঝতে পারল যে শেখ হাসিনা কি বলতে যাচ্ছে, আর এটার প্রতিবাদেই কিন্তু আজকে যত ঘটনা মানে ঘটনা দুর্ঘটনা এই সব কয়টির কারণ কিন্তু আজকে এই ঘটনাটাই। আসলে ভার্চুয়ালি বক্তব্যটা শেখ হাসিনা মাঝে মাঝেই দিয়ে থাকেন, এই কখনোই আসলে দেশকে ভালোবেসে তিনি কি বলেছেন আমি বুঝিনি এবং শুনতেও পারিনি। উনি যতবারই কথা বলেছেন অতবারই এই দেশে একটা এই বোমা বিস্ফোরণের মতো কথা বলেছেন। আজকেও এই ঘটনা হয়তো বলতেন তিনি কিংবা বলেছেন, যার কারণে এই বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা আজকে এই ধানমন্ডি 32-এর দিকে তারা রাত 8টার পর থেকে তারা এগিয়ে যাচ্ছিল। তাদের হাতে এই আপনার অনেকের হাতে হাতুড়ি, এই শাবল এবং অর্থাৎ একটি বিল্ডিং ভাঙার জন্য যা যা প্রস্তুত হয়। এই বঙ্গবন্ধুর যে স্মৃতি, সেটা হলো বঙ্গবন্ধু 32 নম্বর বাড়িটি। এই বাড়িটি আসলে স্মৃতি বিজড়িত, যেই বাড়িতে 1975 সালে 15ই আগস্ট একদল দুর্বৃত্ত এবং সেনাবাহিনীর কিছু আপনার অফিসার তারা শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের এই একেবারে সপরিবারে যাকে খুন করা হয়েছিল, অর্থাৎ যাকে ব্রাশ ফায়ার করে মারা হয়েছিল, সেই স্মৃতিচিহ্নটা আসলে এই ৩২ নম্বর বাড়িটি, এই ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি। এই বাড়িটি কিন্তু আসলে এই আমরা যদি একটু দৃষ্টিকোণ থেকে দেখি, একটু নেতিবাচক ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে আসলে এই বাড়িটি কিন্তু শেখ হাসিনার নয়। এই বাড়িটাতে কিন্তু শেখ হাসিনা থাকেও না, অথচ এটা কিন্তু স্মৃতি বিজড়িত স্মৃতিচিহ্ন মুছে ফেলার জন্যই কিন্তু আজকে যারা ছাত্র সংগঠনগুলোকে ওইখানে তারা গেছে, যাতে এই বাড়ি ৩২ নম্বর বাড়িটি যদি ভেঙে ফেলা হয় আর ভাঙা যায়, তাহলে এই বঙ্গবন্ধু স্মৃতিটুকু হয়তো মুছে ফেলা যাবে। আসলে এই আওয়ামী লীগ সরকারও কিন্তু দীর্ঘ ১৫ বছর ১৬ বছর এই বিএনপির এই তারপর জিয়াউর রহমানের স্মৃতিচিহ্ন মোছার জন্য অনেক চেষ্টা করেছে, এই কিন্তু পারেনি। তার কারণ আসলে মানুষ, এক একজন মানুষ এক একজনকে ভালোবাসে, এটাই স্বাভাবিক। কেউ বঙ্গবন্ধুকে ভালোবাসবে, কেউ জিয়াউর রহমানকে ভালোবাসবে, কেউ এরশাদকে ভালোবাসবে, কেউ জামাতকে ভালোবাসবে। আসলে ভালোবাসবে কে কখন কাকে কীভাবে সেটা বোঝা আসলে অনেক মুশকিল। এই মুহূর্তে আমরা যেই ভিডিও ফুটেজটা দেখেছি একটু আগে, এই মুহূর্তে সেনাবাহিনীর গাড়ি সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে উপস্থিত হওয়ার পরপরই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীরা এবং যারা সাধারণ ছাত্রছাত্রী আছে সবাই এখন ধীরে ধীরে পালাতে শুরু করেছে। আসলে আমরা মনে করি যে ক্ষমতায় থাকা অবস্থায় যে যেমনই করুক না কেন, ভবিষ্যতে তার জন্য এর প্রতি যে প্রতিফলন, অর্থাৎ আপনি যা করবেন তাই আপনি পাবেন, এটার প্রমাণ কিন্তু আজকে আমরা এই ৩২ নম্বর বাড়িতে হামলার এই যে কারণ, এই কারণের মধ্য দিয়ে আমরা এই বিষয়টা ফুটে উঠেছে, যেটা গত ১৬ বছরে আওয়ামী লীগ সরকার এই যেটা জামাতকে করেছে, বিএনপিকে করেছে, এখন এই মুহূর্তে যাদের ক্ষমতা আছে, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের হাতে এই মুহূর্তে ক্ষমতা, তারা আবার এটা এই শেখ মুজিবুর রহমান, এই শেখ হাসিনা সহ অন্যান্য নেতাকর্মীদের উপর কিংবা তাদের বাড়িতে হামলা মামলা করছে। ভবিষ্যতে হয়তোবা আবার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই আবার এরকম বৈষম্যের শিকার হবে। এটাই আমরা ভবিষ্যতে হয়তো দেখব, বর্তমানে দেখছি, ভবিষ্যতে দেখব। এটাই বাস্তবতা, এটাই সঠিক এবং এই বিষয়টাই হয়তো আমরা ভবিষ্যতে দেখার জন্য প্রত্যাশায় আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।